Audio Jungle. Audio Jungle.
Good morning বন্ধুরা, তোমরা সবাই নিশ্চয়ই ভালো আছো, আমিও খুব ভালো আছি। এ এখন সকাল আটটা বাজে। আর সবাইকে জানাই এনএ ফ্যামিলির তরফ থেকে শুভেচ্ছা ও ভালোবাসা। আর সবাই যেমন ভিডিওগুলো দেখছো সেরকম দেখো। আর আজকে সারাদিনটা কী করি না করি তোমাদের সঙ্গে সব শেয়ার করবো, তোমরা দেখতে থাকবে, আমার পাশে থেকো তোমরা। আর এখন বললাম আটটা বাজছে, এইবার কাজে হাত লাগাবো। ঠান্ডার জন্য জল ঘাঁটিনি, মানে জলের জলেরই তো সব কাজ, সেই জন্য বসেছিলাম। এখন এবার কাজ করব। আর বাবা এখনও অবধি ওঠেনি, ঘুমোচ্ছে, উঠলে তাকে চা দেব। আর ইয়ে চলো এখন আমি বিছানাগুলো বাগাবো, জল ভরবো, তোমরা দেখতে থাকো। অনেকক্ষণ পর আসলাম বন্ধুরা, অনেকগুলো কাজ হয়ে গেছে। বিছানাগুলো সব বাগালাম, ঝাড়লাম, তারপরে জল ভরে দিয়েছি, বাবার খাবারটা রেডি করে নিয়েছি দই চিঁড়ে, আর দিয়ে এবারে সেগুলো খেতে দেবো, বাবাকে খেতে দেবো এখন। আর চলো বিছানাগুলো বাগিয়েছি, তোমাদেরকে একবার দেখিয়ে দিই। যে বিছানাগুলো বাগিয়ে নিয়েছি ঝেড়ে, সব আলনাগুলো গুছিয়ে রাখলাম, গুছিয়ে গুছিয়ে পারি না, থাকে না, শুধু শুধু রোজ গুছাতে হয় আমাকে। চলো এইটাও বাগিয়ে নিয়েছি ঝেড়ে, বাগ এই সবেমাত্র বাগালাম, এইটাও বাগিয়ে নিয়েছি ঝেড়ে বাবার ঘরেরটা। না চলো এখন বাবাকে খেতে দেবো আর ছেলেকে খেতে দেবো। অনেকক্ষণ পর আসলাম বন্ধুরা, তো সকালে খাওয়া হয়ে গেছে সবারই। আর ঘর ফর ঝাঁট দিয়ে ঠাকুর ঘরটা মুছে জামা কাপড়গুলো মাখলাম, তারপরে যেগুলো কালকে শুকনো হয়নি সেগুলো সব মিললাম, ভাত বসিয়ে দিয়েছি, আর ডালটা সেদ্ধ হয়ে গেছে। শুকনো বাঁধাকপি ছিল সেটা রান্না করব, আর মোরলা মাছ এনেছে সেটা ঝাল করবো আলু দিয়ে, তা সেইটা এখন আমি বাছতে যাব। সেই জন্য ভাবলাম তোমাদের সামনে একবার আসি, বলে দিই, বেছে নিই তারপরে তোমাদেরকে দেখাবো। চলো পরে আসছি, আমি ওটা বেছে তারপরে চান করে ঠাকুর পুজো দিয়ে তারপরে বাকি রান্নাগুলো করবো। শুধু ভাত ডালটা সেদ্ধ করেছি, ভাতটা এই বসিয়ে দিলাম, ডালটা সেদ্ধ হয়ে গেছে। চলো পরে আসছি। মোরলা মাছগুলো বাছা হয়ে গেছে, যতগুলো লাগবে সেগুলো রান্নাঘরে আমি নিয়ে নিয়েছি, বাকিগুলো ফ্রিজে রেখে দেবো। এই যে আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম, আবার বের করে তোমাদেরকে দেখালাম। আর মোরলা মাছের ঝাল হবে, বাঁধাকপির তরকারি, ডাল, আর কালকে চচ্চড়ি আছে, ওই দিয়ে হয়ে যাবে। না চলো এখন আমি চান করে আসি, চান করে আগে ঠাকুর পুজো দিই, তারপরে রান্নাটা করবো। চান করে চলে আসলাম বন্ধুরা, এই চান করা হলো। চলো এখন ঠাকুর পুজোটা দিয়ে দিই আগে, তারপরে রান্না করব। পরে আসছি। চলো পুজো দেওয়া আমার হয়ে গেছে, এই মাত্র সবে শেষ হলো পুজো দেওয়া। এখন রান্নাঘরে যাব, গিয়ে রান্না করব। চলো একবার তোমাদেরকে দেখিয়ে দিই। এই যে পুজো দেওয়া হয়ে গেছে আমার, প্রসাদটা নামিয়ে নেবো তাহলেই হয়ে যাবে। হ্যাঁ চলো রান্নাঘরে যাই, অনেকটা বেলা হয়ে গেছে রান্না বসাতে, বারোটা বাজতে যায়। চলো অনেকক্ষণ পর আসলাম বন্ধুরা, রান্না করছিলাম, আজকে অনেকগুলো রান্না হয়েছে, দেরি হয়েছে সবজি কাটতে, কুটা বাটা, ওই জন্য রান্না করতে একটু সময় লেগেছে।
এখনও হচ্ছে রাতে রুটির তরকারিটা করব, চিলি পনির করব। বাবা আজকে রাত্রেবেলা রুটি খাবে বলেছে, তাকে বলেছি বাবা সব দিন সুজি খাচ্ছেন, তাহলে আজকে রাত্রেবেলা রুটি খান না, আর চিলি পনির করবো। বললো ঠিক আছে খাবো, দিয়ে সেই জন্য করবো সেটা। ওটা হলেই রান্না হয়ে যায়। আর চলো আজকে কী কী রান্না করেছি তোমাদেরকে একবার দেখিয়ে দিই। এটা হচ্ছে বাঁধাকপির তরকারি, শুকনো বাঁধাকপির তরকারি, এটা মোরলা মাছের ঝাল আলু দিয়ে, আর ডাল, এই যে ডাল, আর কালকে চচ্চড়ি ছিল সেটা গরম করেছি, এই যে এই হলে হয়ে যাবে। আর আর কিছু করিনি, এই যে পনিরটা মাখিয়ে রেখেছি সব, এখন ভেজে নেবো একটু। আর এই যে ক্যাপসিকাম, পেঁয়াজ, টমেটো সব কেটে রেখেছি। চলো তেল গরম হয়ে গেছে, দিয়ে দিই এখন, পরে আসছি আবার। আজকে রাতের জন্য যে চিলি পনিরটা বানাচ্ছি, দেখো মশলাটা কষিয়ে নিচ্ছি, পনিরগুলো ভাজা হয়ে গেছে, তোমাদের সাথে শেয়ার করবো বলে আর তখন মনে নেই, ভুলে গেছি। এবার জল ঢেলে দেবো, সব দেওয়া হয়ে গেছে, হালকা পাতলা করে করি আর। চলো জলটা দিয়ে দিই, আর একটু জল দিয়ে দেবো। চলো হয়ে যাক, ফুটে গেলে পনিরগুলো দিয়ে দেবো, দিয়েই নামিয়ে নেবো। চলো তোমাদেরকে হয়ে গেলে ফাইনাল লুকটা দেখাবো। চিলি পনিরটা আমার হয়ে গেছে, দেখো একটু ঝোল ঝোল করে নামিয়েছি, ওটা আস্তে আস্তে শুকিয়ে যাবে। রাতে রুটির জন্য বানালাম এটা, আর তোমাদের সাথে তো কিছুটা শেয়ার করেছি। নাও চলো এখন বাবাকে ভাত দিয়ে দেবো, বাবা ভাত খাবে, পরে আসছি। রেডি হয়ে গেছে এখন বন্ধুরা, বাবাকে নিয়ে হচ্ছে ডায়ালিসিস করাতে যাব। বাবাকে ডায়ালিসিস করাতে ওই হসপিটালে দিয়ে, তারপরে ছেলেকে টিউশনিতে দিয়ে তারপরে আমি ঘরে আসবো। নাও চলো পরে আসছি আবার।
এই মাত্র হসপিটাল থেকে আসলাম বন্ধুরা। হসপিটালে দিয়ে বাবাকে এই সবেমাত্র ঘরে এলাম। ঘরে এসে এখন যে যে কাজগুলো আছে করে নেবো। জামা কাপড়গুলো বাইরে সব পড়ে আছে সেগুলো সব তুলবো, আর একটাও শুকনো হয়নি সেগুলো সব মিলে দেবো সে ঘরটায়। তারপরে বাসন গুছাবো, আটা মাখবো, সন্ধ্যে দেখাবো, এইসব কাজগুলো আছে। চলো কাজগুলো সেরে নিই, সেরে নিয়ে পরে আসছি। গালে একটা দেখো কী হয়েছে, ব্রণ, খুব ব্যথা, ওই নখ দিয়ে টিপে দিয়েছিলাম বলে এটা লাল হয়ে গেছে, ব্রণর মতনই হয়েছে মনে হয়, খুব ব্যথা, শক্ত হয়ে আছে এখানটা। কেমন দেখতে লাগছে, গালের মাঝখানে হয়েছে। এই দু তিন দিন ধরে হয়েছে, আজকে দেখছি একটু বড় হয়েছে, ব্যথা আছে গালটা একটু। চলো কি আর করা যাবে, ও তো আর উঠবে, ব্রণ যেহেতু শীতকালেও ব্রণ হচ্ছে। আচ্ছা চলো পরে আসছি। এখন আমি রান্নাঘরে চলে আসলাম রুটি করবার জন্য, চলো তোমরা দেখতে থাকো। সবগুলো করে নিই, চলো পরে আসছি। অনেকক্ষণ পর আসলাম বন্ধুরা, শুয়েছিলাম একটু। এখন ছেলেও খেতে চাইছে, ও খেতে চাইছে, খেতে দিয়ে দেবো, আমিও খেয়ে নেবো। খেয়ে দিয়ে একটু শুয়ে থাকবো, বাবা যখন আসবে তখন খাবে। আর শরীরটা তেমন একটা ভালো লাগছে না, এই সেই জন্য শুয়েছিলাম। আর রাত্রেবেলা আর কি দেখাবো, এই খাওয়া দাওয়া করবে, আর বাবা যখন আসবে তখন খাবে। বাবা চলে আসবে সকাল করে, সাড়ে নটার মধ্যে চলে আসবে। আজকে একটু ঠান্ডাটা কম আছে অন্য দিনের তুলনায়। আর সারাদিনের মোটামুটি টুকটাক কাজ শেয়ার করেছি তোমাদের সাথে। আর আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Good night, tata.